প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যার নাম বান্দরবান। হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন বান্দরবান। বান্দরবানের কাছাকাছি দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্র। আমাদের বান্দরবান ভ্রমণের প্রধান লক্ষ্য হচ্ছে থানচি থেকে রেমাক্রি এবং তার আশপাশ ঘুরে দেখা, যেমন নাফাখুম। থানচি যাওয়ার রুটেই শৈলপ্রপাত, নীলগিরি, চিম্বুক এসব পড়বে, তাই এসবও আমরা ঘুরে দেখব। আমাদের এবারে বান্দরবান ভ্রমণের ভিডিওগুলো বেশ কিছু পর্ব আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি সবগুলো পর্বই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমরা প্রথমবারের মতো বান্দরবান যাচ্ছি, তাই ভালো লাগা কাজ করছে বেশি। এটা ভেবে ভালো লাগছে যে অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হতে যাচ্ছে। আমরা রওনা হয়েছি গাইবান্ধা জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে, তারপর ঢাকা থেকে সোজা চলে যাব বান্দরবানে। গাইবান্ধা জেলা থেকে নন এসি বাসের ভাড়া হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। দুপুর বারোটায় রওনা হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আপনারা দেখছেন যমুনা সেতু। বন্ধুরা, আমরা আটজনকে সাথে নিয়ে এক্সট্রিম বান্দরবান অভিযানে রওনা হয়েছি। সাড়ে ছয় ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম সন্ধ্যা সাতটায় ঢাকা গাবতলীতে। আমাদের বান্দরবান বাসের টিকিট কাটা হয়েছে দশটা পনেরোতে। এটা আমাদের বন্ধু রাহাত ম্যানেজ করেছে তার পরিচিত এক লোকের মাধ্যমে, কিন্তু আমাদেরকে এই তিন ঘন্টা এদিক সেদিক করে কাটিয়ে দিতে হবে। দশটা তিরিশ মিনিটে গাবতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের বাসটি ছেড়ে যায় বান্দরবানের উদ্দেশ্যে। ঢাকা থেকে বান্দরবানের নন এসি বাস ভাড়া হচ্ছে ছয়শো বিশ টাকা জন প্রতি। এভাবে চলতে চলতে রাত দুটায় কুমিল্লার চৌদ্দগ্রামে এসে পৌঁছাই এবং এখানে যাত্রাবিরতি যথারীতি দেওয়া হয়। এরপর বাস আবারও ছুটে চলে বান্দরবানের উদ্দেশ্যে। বাসে রাতে ভালো ঘুম হয়নি, কারণ একটা উত্তেজনা কাজ করতেছিল, প্রথমবার যেহেতু বান্দরবানে যাচ্ছি। চট্টগ্রাম পার হওয়ার পথে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এটা ভেবে একটু চিন্তিত হলাম, কারণ পাহাড়ি এলাকায় বৃষ্টি হলে একটু বিপজ্জনকই হয়। তো আল্লাহ আল্লাহ করছিলাম যেন বাস থেকে নেমে আমরা বৃষ্টি আর দেখতে না পাই।
দেখতে দেখতে রাত কেটে ভোরের আলো ফুটে উঠেছে এবং চারপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা বান্দরবানের উদ্দেশ্যে চলেছি। আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমরা বান্দরবান ভ্রমণের পরিকল্পনাগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমাদের ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বান্দরবান যাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও উপকৃত হন। যেভাবেই বান্দরবান আসেন চেষ্টা করবেন যেন সকাল সকাল বান্দরবান শহরে এসে পৌঁছাতে পারেন। সকাল সকালে বান্দরবানে আসলে আপনারা সারাদিন পাবেন ভ্রমণ করার জন্য। বান্দরবান জেলার নামকরণ নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। এলাকার বাসিন্দাদের প্রচলিত রূপকথায় আছে অত্র এলাকায় একসময় বাস করত অসংখ্য বানর, আর এই বানরগুলো শহরের প্রবেশ মুখে ছড়ার পাড়ে পাহাড়ে প্রতিনিয়ত লবণ খেতে আসত। একসময় অনবরত বৃষ্টির কারণে ছড়ার পানি বৃদ্ধি পাওয়ায় বানরের দল ছড়া পার হয়ে পাহাড়ে যেতে না পারায় একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে ছড়া পার হয়। বানরের ছড়া পারাপারের এই দৃশ্য দেখতে পায় এই জনপদের মানুষ। তখন থেকে এই এলাকার নামকরণ করা হয় বান্দরবান। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি নীলাচল পর্যটন কেন্দ্রে। নীলাচলে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা জন প্রতি।
ওখানে।
বান্দরবান শহরে আমাদেরকে বাস নামিয়ে দেয় সকাল ছয়টা তিরিশ মিনিটে। এরপর আমরা একটি জিপ ভাড়া করি থানচি যাওয়ার উদ্দেশ্যে। থানচি যাওয়ার পথেই শৈলপ্রপাত, নীলগিরি, চিম্বুক এসব পড়বে। এসব স্পট আমরা ঘুরে দেখব কিছুটা সময় এবং সেই সাথে আমরা নীলাচলটিও ঘুরে দেখব। নীলাচল বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্বেই, তাই এই পর্যটন কেন্দ্রটি আমরা প্রথমেই ঘুরে দেখব। তারপর আমরা থানচি রুটে রওনা হব। আমাদের জিপের ভাড়া নিয়েছিল চার হাজার দুইশো টাকা। চাঁদের গাড়ি বা জিপ ভাড়া এটা সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে, তবে আপনারা দাম দর করে জিপ ভাড়া করবেন।
এটা কি শহরটা যেখান থেকে আসলাম? এটা কি এতটুকু শেষ?
এই পাহাড় থেকে এক নজরে দেখা যাবে পুরো বান্দরবান শহর। সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যেতে পারে এখান থেকে। মেঘমুক্ত আকাশে কক্সবাজার সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায় নীলাচল থেকে। বিশেষ করে নীলাচলের সূর্যাস্তের দৃশ্য অতুলনীয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। দীর্ঘ মোটামুটি প্রায় সাড়ে ছয়শো কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এখন বান্দরবান পৌঁছে গেছি। বান্দরবানের প্রধান যে আমরা প্রথম যে স্পটটা আমরা ঘুরতেছি সেটা হচ্ছে নীলাচল। বাট একই সাথে দুর্ভাগ্য এবং সৌভাগ্য, সৌভাগ্য একদিক দিয়ে সেটা হচ্ছে আমরা মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য বৃষ্টির মধ্যে আমরা পড়ে গেছি, যার কারণে কমফোর্ট ফিল হচ্ছে না আসলে। তো যাই হোক, যতটুকু পারি ঘুরে দেখব এবং আপনাদের সাথে নিয়ে সব কিছু দেখাবো যতটা আমাদের সম্ভব হয়। তো চলুন ঘুরে দেখি নীলাচল। ঘুরে বেড়ানোর নামে আপনারা এসব স্থানগুলো দয়া করে অপরিষ্কার করবেন না। এই দেশটা আমাদের সবার, তাই এসব ক্ষেত্রে আমাদের খুব সচেতন হওয়া উচিত। হুম, এই সেই ভিউ পয়েন্ট যেখান থেকে সবাই ফেমাস ফেমাস পিকচারগুলো তুলে থাকে।
পুরো নায়ক লাগতেছে, নায়ক নায়ক।
তবে আর একটু মেঘ থাকলে ভালো হতো, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে এখনো এই জায়গায় আছি আর কি। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে থাকুন বান্দরবান নীলাচলের অপরূপ সৌন্দর্য।
মোটামুটি বৃষ্টির মধ্যে এখানে আর কি একটু রেস্ট নিচ্ছি, অর্ধেক কিছুটা ভিজেই গেছি আর কি। এখন বৃষ্টিটা অনেকটাই কম, বাট কিছুটা রেস্ট নিচ্ছি এবং পাহাড়ের সৌন্দর্য দেখে দেখে চলছি। নীলাচলটাও আসলে অনেকটাই সুন্দর। যদি প্রপার সময় মেঘ থাকে তাহলে নীলাচল একদম আদর্শ জায়গা। এখন বৃষ্টি হচ্ছে জন্য মেঘের দেখাটা একটু কম পাইলাম, মানে যে মেঘের যে ঘনত্ব, মেঘের ভেলা, ভেলাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এটাই হচ্ছে নীলাচলের মোটামুটি রেস্ট নেওয়ার একটা জায়গা। ওই পাশে আর একটা ভিউ পয়েন্ট আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই, চলুন। এটা আর একটা পয়েন্ট, কি পয়েন্ট? লাবণী পয়েন্ট। নীলাচলের আসলে বিভিন্ন যে পয়েন্ট থেকে ভিউগুলো দেখার তার বিভিন্ন নামকরণ করা হয়েছে আর কি। তো এটা হচ্ছে আপনারা দেখছেন লাবণী পয়েন্ট। ওই যে দূরে মেঘ দেখা যাচ্ছে, পাহাড়ের গা ভেসে মেঘের ভেলা, তবে অনেকটা কম। যাই হোক, এই সৌন্দর্যই আমাদের জন্য অনেক।
জুম করে নেওয়া না। কেমন আছে?
আজকের অবস্থাটা এমন, আমরা আসার সময় বৃষ্টি পাইলাম, মাঝখানে কিছুটা কমলো, মেঘ জমতেছিল, আবারও মানে মেঘ জমতেছে, যার কারণে আমরা সঠিকভাবে কোনো কিছুই করতে পারছি না। এটা অন্যরকম, মানে একটু প্রাকৃতিক, মানে সানি ডে হলে অনেকটাই আমরা ভিউ পাইতাম, সমস্যা হইতো না আর কি। এই জায়গাটা একটু বেশ ঢালু কিন্তু, কিন্তু ক্যামেরাটা হয়তো বা বোঝা যাচ্ছে না। যাই হোক, পাহাড়ে আসলে আসলে পাহাড়ের সৌন্দর্যতা দেখে শেষ করা যায় না, যেদিকে তাকাই সব দিকেই সৌন্দর্য, কি আর বলবো। যাই হোক, আমাদের আরও বেশ কিছু স্পটে যাইতে হবে, ভিডিও ক্যাপচার করা পসিবল হচ্ছে না। লাস্ট মোমেন্টে একটু মেঘ দেখাই দিচ্ছি আপনাদেরকে। What a view, অসাধারণ আসলে, চোখে দেখলেই এই সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায়। যাই হোক, আমাদের এখন আর সময় নাই। চলে এখানে নেট বেশ ভালো পাওয়া যাবে, এখানে একটি নেটওয়ার্ক টাওয়ার আছে, কিন্তু আসলে কোন সিম কোম্পানির টাওয়ার এটা আসলে জানি না। তবে এখানে একটা সুউচ্চ টাওয়ার রয়েছে, এখান থেকেও আপনারা মেঘের এই সৌন্দর্যটা দেখতে পারেন, অসাধারণ। বন্ধুরা, নীলাচলের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি অন্য কোনো প্লেসে। আসলে এখানকার সৌন্দর্যটা এতই মনোমুগ্ধকর যে আসলে চলে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের হাতে আসলেই সময় কম, কারণ আমাদের আরও বেশ কিছু প্লেস দেখতে হবে। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই এপিসোড থেকে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে অন্য কোনো ভিন্ন প্লেসে। আল্লাহ হাফেজ।